বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার কাজের ফাঁকে গণিত শিখা পর্ব বারো, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পাই এবং Pi দিবস নিয়ে একটু কথা বলতে চাই। যারা ম্যাথমেটিক্সে পড়েন তারা তো পাই সম্পর্কে জানেন, যারা আর্টস কমার্সে পড়েন তারাও পাই সম্পর্কে জানেন। প্রিয় শিক্ষার্থী, পাই মূলত একটা ইরেশনাল নাম্বার, অমূলদ সংখ্যা, যার সাংখ্যমান থ্রি পয়েন্ট ওয়ান ফোর থেকে ইনফাইনিট পর্যন্ত, অর্থাৎ দশমিকের পরে অসীম সংখ্যক সংখ্যা আছে। Three point one four one five এইভাবেই দশমিকের পরে ইনফাইনিট সংখ্যক সংখ্যা আছে। যদিও বা বিজ্ঞানীরা দশমিকের পরে বারো লক্ষ গড় পর্যন্ত আবিষ্কার করছে, ধারণা করা হচ্ছে এটি দশমিকের পরে অসীম সংখ্যক সংখ্যা থাকবে। প্রিয় শিক্ষার্থী, প্রশ্ন হচ্ছে পাই কে আবিষ্কার করেন? আসলে এককভাবে এককভাবে কোনো গণিতবিদ পাই আবিষ্কার করেননি। ধীরে ধীরে বিভিন্ন সভ্যতার গণিতবিদদের মাধ্যমেই পাই বিকশিত হয়। যেমন প্রাচীন ব্যাবিলনীয়রা তথা খ্রিস্টপূর্ব প্রায় দু হাজার বছর আগে পাই এর মান ধরছিল three point one two five ব্যবহার করতো আর কি তারা। এরপরে ধরেন প্রাচীন মিশরীয়রা পাইয়ের মান থ্রি পয়েন্ট ওয়ান সিক্স ব্যবহার করছিলেন।
তো প্রাচীন মিশরীয়রা এই যে পায়ের মান থ্রি পয়েন্ট ওয়ান সিক্স যে ব্যবহার করছিলেন, এটা জানা গেল প্রাচীন মিশরের একটা বিখ্যাত গাণিতিক পাণ্ডুলিপি আছে, যেটাকে বলা হয় রিন্ড প্যাপাইরাস। রিন্ড প্যাপাইরাস নামক বিখ্যাত প্রাচীন গাণিতিক পাণ্ডুলিপি থেকে জানা যায় যে প্রাচীন মিশরীয়রা পায়ের মান থ্রি পয়েন্ট ওয়ান সিক্স ব্যবহার করতেন। এই যে রিন্ড প্যাপাইরাস, এই যে প্রাচীন মিশরীয় গাণিতিক পাণ্ডুলিপিটি লেখা হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় ষোলোশো পঞ্চাশ সালে। এরপর গ্রিক গণিতবিদ আর্কিমিডিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে প্রথম বৈজ্ঞানিকভাবেই পায়ের মান নির্ণয় করেন। উনি পায়ের মান three point one four zero eight থেকে three point one four two নাইনের ভিতরেই উনি পায়ের মানটা কনসিডার করছিলেন আর কি। এরপরে চীনের প্রখ্যাত গণিতবিদ জু সুংজি একটা নির্ভুল পায়ের মান উনি ব্যবহার করছিলেন, সেটা হচ্ছে পাই সমান three hundred fifty five divided by one hundred thirteen. এটা হচ্ছে নির্ভুল পায়ের মানটা। যাই হোক, পাই যে সিম্বলটা আমরা ইউজ করি দেখতে এর মতো, এটা উইলিয়াম জোন্স সতেরোশো ছয় সালে প্রথম এই সিম্বলটা ব্যবহার করেন। পরে লিওনার্দ অয়লার এই সিম্বলটাকে ব্যাপকভাবে জনপ্রিয় করেন। যাই হোক, পায়ের মান যে three point one four one five nine এরকমই দশমিকের পরে প্রায় বারো লক্ষ গড় পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করছেন। ধারণা করা হচ্ছে দশমিকের পরে ইনফাইনাইট সংখ্যক সংখ্যা পাওয়া যাবে, যার মান অ্যাপ্রক্সিমেটলি সাত ভাগের বাইশ এরকমই। আসলে পায়ের মান সাত ভাগের বাইশ না, অর্থাৎ পায়ের যে মানটা এটা সাত ভাগের বাইশের সাংখ্যমানের কাছাকাছি আর কি।
তো আপনাদেরকে যারা স্টুডেন্ট তাদেরকে বলতেছি, পাইটা আপনি পাবেন কেমনে। একটা পায়ের মান বের করার একটা সহজ উপায় আছে, সেটা হচ্ছে কোন একটা বৃত্ত যার ব্যাসার্ধ যাই হোক, যে কোনো বৃত্তের ক্ষেত্রে পায়ের মান বের করার ফর্মুলা হচ্ছে বৃত্তের পরিধি ডিভাইডেড বাই বৃত্তটার ব্যাস। বৃত্তটার যদি ব্যাসার্ধ আমরা আর ধরি তাহলে ব্যাস হবে টুয়াইস আর, আর বৃত্তের পরিধি হচ্ছে টুয়াইস পাই আর। তাহলে টুয়াইস আর টুয়াইস আর যদি ক্যান্সেল করেন তাহলে আপনি পায়ের মান পাবেন। তাহলে সেই সুবাদে পাই সমান হচ্ছে বৃত্তের পরিধি ডিভাইডেড বাই বৃত্তের ব্যাস। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে আমরা যে পাই দিবস পালন করি, হ্যাঁ, এটা কখন পালন করি? যেমন বাংলাদেশের যে তারিখ আমরা লিখি, প্রথমে দিন লিখি, তারপরে মাস লিখি, তারপরে বছর লিখি। কিন্তু বিদেশে প্রথমে মাস, তারপরে হচ্ছে দিন। তাহলে পায়ের মান যদি ওয়ান পয়েন্ট ওয়ান ফোর হয়, sorry three point one four হয়, তাহলে থ্রিটাকে আপনি মাস ধরবেন, ওয়ান ফোরটাকে যদি আপনি দিন ধরেন তাহলে চোদ্দোই মার্চ, তাহলে চোদ্দোই মার্চ হচ্ছে পাই দিবস। বুঝতে পারছেন? অর্থাৎ এই যে পায়ের এই মানের সাথে সামঞ্জস্য রেখে এই দিনটাকে ইউনেস্কো দু হাজার উনিশ সালে পাই দিবস ঘোষণা করেন। উল্লেখ্য, চোদ্দোই মার্চে আবার আইনস্টাইনের বিজ্ঞানী আইনস্টাইনের জন্মদিন। তো আমি আবার বলছি, পাই দিবস কবে? মার্চ মাসের চোদ্দ তারিখ। মার্চ মানে হচ্ছে তিন মাস, ওই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিন মাস, চোদ্দ তারিখ। তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তাহলে থ্রিটা যদি আপনার মাস হয় ওয়ান ফোর, তার মানে চোদ্দ হচ্ছে দিন। তাহলে মনে রাখার কৌশল আর কি। তাহলে চোদ্দোই মার্চ হচ্ছে পাই দিবস। তো দু হাজার উনিশ সালে ইউনেস্কো সর্বপ্রথম এই দিনটাকে পাই দিবস হিসাবে স্বীকৃতি দেন। আর এই দিবসে আমাদের প্রখ্যাত পদার্থবিদ, গণিতবিদ, বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের জন্মদিন, সেটা একটু বললাম। এই সামান্য ইনফরমেশন আপনাদেরকে দিলাম, আশা করি আপনাদের উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।